অরজিনাল G Corolla গাড়ি যারা খুঁজেন তাদের জন্য জিলানী মাঠে অলরেডি দুই হাজার পাঁচের মডেল এবং দু হাজার দশের রেজিস্ট্রেশন করা একটা G Corolla চলে এসেছে। তো যারাই চাচ্ছেন একটা ফ্রেশ গাড়ি কিনবেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা কিন্তু অরজিনাল G Corolla, সামনে পিছনে গ্লাস আপনারা অরিজিনাল পাচ্ছেন। এছাড়াও যদি আমি দেখাই আপনাদেরকে, যদি আপনি অরজিনাল G Corolla পেয়ে থাকেন তাহলে সেটাতে অবশ্যই এরকম নিকেল বিট থাকবে সামনের গ্লাসটিতে। এছাড়াও যদি আমি ভিতরে আপনাদেরকে দেখাই, অরজিনাল জি করলাতে যে জিনিসগুলো থাকে সেটা হচ্ছে এরকম ওডেন থাকবে এবং ডোরা কাটা ফ্যাব্রিক্স থাকবে, হাতলে নিকেলের বিট থাকবে। এবং যদি ভিতরটা দেখাই আপনাদেরকে, ভিতরে এরকম সফট অ্যাসেসি পাবেন। আর এক্স করলা কিন্তু ভলিউম থাকে। আর জি করলাতে আরেকটা জিনিস সেটা হচ্ছে গিয়ার লিভারে আপনারা নিকেলের ব্যবহার পাবেন এবং কি হ্যান্ড ব্রেকের যে এইটুকু রয়েছে এখানেও কিন্তু নিকেলের ব্যবহার থাকবে। আর পিছনের সিটে থাকবে কাপ হোল্ডার সহ আর্মরেস্ট। পিছনের গ্লাসটাও কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন, দেখেন জাপানি স্টিকার দেওয়া আছে এবং পিছনের গ্লাসটাতে কিন্তু নিকেলের বিট দেওয়া আছে। এছাড়াও পিছনে যদি দেখে আপনাদেরকে জি করলার যে মনোগ্রাম সেটাও কিন্তু পিছন সাইডে দেওয়া রয়েছে। আর রিয়ার স্পেসটা যদি আপনাদেরকে আমি দেখিয়ে দিই, এখানে মোটামুটি ভালো জায়গা আছে। আর গাড়ির সাথে কিন্তু আপনারা ষাট লিটারের একটা সিএনজি সিলিন্ডার পেয়ে যাচ্ছেন। চেসিসটা যদি দেখে আপনাদেরকে আমি এক নজর, চেসিসটা দেখেন একেবারে আনটাচ কন্ডিশনে রয়েছে, হোল্ডেন জগ সবকিছু পেয়ে যাচ্ছেন। গাড়িটিতে পেয়ে যাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের ভিভিটিআই ইঞ্জিন। ইঞ্জিনের কন্ডিশন যদি বলি আলহামদুলিল্লাহ ভালো আছে এবং সামনের দিক থেকেও কোনো প্রকার কিন্তু হিডেন হিস্ট্রি পাচ্ছেন না, একেবারে জেনুইন কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। তো দুই হাজার পাঁচের মডেল এবং দশের রেজিস্ট্রেশন করা টয়োটা ব্র্যান্ডের G Corolla, এই গাড়িটির আস্কিং রেট দেওয়া হয়েছে আপনাদের জন্য তেরো লক্ষ সত্তর হাজার টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।